বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রিজ পরিষ্কার করতে। আজকে ফল রয়েছে, টমেটো রয়েছে, সব আমি গামলায় বের করে রেখেছি। মৌসুমি লেবু ওখানে, পুচকুর দলরা সব খাওয়ার জন্য বসে আছে, চাঙ্গু। তো আমি এই কচুর শাকটা নিয়ে এসেছিলাম বনগাঁর পরের স্টেশন সাতবেড়িয়া, মানে আকাইপুর গোপালনগর ওই লাইনে। আমার একটা পিসির বাড়িতে বেড়াতে গেছিলাম ওখান থেকে। আর এই কচুর শাকটা আমার জেঠুর হাতের ছোঁয়া রয়েছে। যদি বলেন সেটা কেমন করে, বড়া দিয়ে দুটো আলু ছিল, সে আলু দিয়ে বড়া দিয়ে ঝোল আর করবো। সেই ঘটনাটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাড়ি, যে গ্রামের বাড়ি আদাবাড়িয়া, বরগুনা থানা অন্তর্গত আদাবাড়িয়া গ্রামের একটি ঘটনা। মানুষটি মুসলিম, খুবই ভালো স্বভাবের একটি মানুষ, আর উনি স্কুল টিচার। যেরকম ভালো শিক্ষক সেরকম ভালো মানুষ। মা 7 বছর বয়সে মা হারা হয়ে রাজ্জাক ঠাকুমার কাছে মানুষ হতে থাকে। ও ছেলে কি করতো, ঠাকুমার আদরে আদরে বন্ধুরা পুরো বাদর তৈরি হয়ে গেছে। টাকা নিয়ে জুয়ো খেলতে শুরু করে, সে বাজে বাজে নেশা করতে শুরু করে, বাজে ছেলেদের সাথে মিশতে শুরু করে। নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বেলা বাজে 9টা, আর আমি চান টান সমস্ত কিছু করে নিয়েছি, ঠাকুর নমস্কারও করে নিয়েছি বন্ধুরা। ভালোই কিন্তু রোদ বাইরে, তবুও এরকম ইসে হচ্ছে কেন কে জানে, শ্যাডো পড়ছে পিছনে একটা। যাই হোক, এই দেখুন, আপনারা তো আমার বন্ধুরা একটু কষ্ট করে দেখবেন ভিডিওটা। তো আমি সকালবেলা উঠে ছাঁ করে কাজকর্ম সেরে চান টান সমস্ত কিছু করে নিয়েছি, করে নিয়ে এখানে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রিজ পরিষ্কার করতে আজকে। এই দেখুন, আজকে একটু সকাল সকাল উঠেছি, ওই জন্য ভাবলাম কি যে এদিকে চান টান এসেও কমপ্লিট হয়ে গেছে কাজকর্ম মোটামুটি, রান্নাটাও কিছুটা হয়েছে, তো ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। এই দেখুন, সবই ওষুধের মধ্যে করেছি আমি, ওষুধের ধোয়া কাচা মোছা, কিন্তু ফ্রিজ পরিষ্কার হয়নি আমার। এই জন্য এই যে ফ্রিজটা পরিষ্কার করতে নিয়েছি। এই বাস্কেট ফাস্কেটগুলো সবই ধুয়ে আমি ওখানে রেখে দিয়েছি, শুধু এখন ফ্রিজটা পরিষ্কার করে এগুলো সব মুছে টুছে আবার সাজিয়ে দিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। আর ফ্রিজের মধ্যে যা ছিল, এই যে ফল রয়েছে, টমেটো রয়েছে, সব আমি গামলায় বের করে রেখেছি। মৌসুমি লেবু ওখানে, শাক আলু, শসা, পেয়ারা, আর এই যে খাবার দাবারগুলো আমি এখানে বের করে নিয়েছি বন্ধুরা। আর এই যে এখানে ভাত হচ্ছে। তো চলুন ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে আপনাদের দেখাবো।
তো
বন্ধুরা এই যে দেখুন, আমি তখন তো বললাম পরিষ্কার করতে নিয়েছি ফ্রিজ। সকাল সকাল উঠে কাজ করানোর সাথে সাথে আজকে ফ্রিজ পরিষ্কারটা আমার প্রধান কাজ। তো এই যে দেখুন, এই যে ডিপ ফ্রিজটা, আমার ফ্রিজের বয়স 19 বছর বন্ধুরা, রানিং চলছে একদম। এই যে এই বৈশাখ মাস আসলে, মানে এপ্রিল মাস আসলে 20 বছরে পড়বে আমার ফ্রিজের বয়স। তো তাতে আমি এতটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এটা ঘষায় ঘষায় কিন্তু এই দাগটা হয়ে গেছে বন্ধুরা, এটা হাজার ঘষলেও উঠবে না। তো এই যে কেমন পরিষ্কার হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি পরিষ্কার করে ফল টলও রেখে দিয়েছি জায়গাটা জায়গায়। এখানে গুলকন্ডি, বেল, বিস্কুটের প্যাকেট সবই রেখে দিয়েছি। বিস্কুটের প্যাকেট, ছোটোখাটো বিস্কুটের প্যাকেট যদি খোলা থাকে তো ফ্রিজে রাখলে কিন্তু মুচমুচে থাকে। লঙ্কা ভাজা ফ্রিজে রাখলে মুচমুচে থাকে, মুড়ি ফ্রিজে রাখলে মুচমুচে থাকে। যারা জানেন না সেটা টিপসটা জেনে নিন বন্ধুরা। আর এখানে শশা ফসাগুলো রয়েছে, থাক। এই খাবার দাবারগুলো আমি ঢুকিয়ে দেবো ফ্রিজে। আমার ভাতটাও হয়ে এসেছে বন্ধুরা। এই যে পুচকুর দলরা সব খাওয়ার জন্য বসে আছে। তো বন্ধুরা ফ্রিজ ট্রিজ একদম পরিষ্কার টরিষ্কার করে একদম সমস্ত কিছু ঘর দুয়ার মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নিয়েছি জামা কাপড় ছেড়ে নিয়ে আবার চলে এসেছি রান্নার কাছে। এখন বাদ বাকি রান্নাটা পুরো কমপ্লিট করবো বন্ধুরা। কি রান্না করবো সেটাই ভাবছি। তো ওখানে দুধ কচু, এই কচু গাছ মানে কচু শাক, এই দেখুন বন্ধুরা, এই যে এখানে কচুর শাক হচ্ছে। এই কচুর শাক ওই যে বলে না দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগায় খাও, তো আমি এই কচুর শাকটা নিয়ে এসেছিলাম বনগাঁর পরের স্টেশন সাতবেড়িয়া, মানে আকাইপুর গোপালনগর ওই লাইনে। আমার একটা পিসির বাড়িতে বেড়াতে গেছিলাম ওখান থেকে। তো এই কচুর শাকটা মানে দুধ কচু, এটা কচু গাছটা এনে আমি ছোট্ট দুটো চারা লাগিয়েছিলাম, তো একটা মরে গেছে, একটা বেঁচে আছে। আর সেই গাছটা এত সুন্দর হয়েছে দেখেই লোভ লাগবে। তো কালকে কচু শাকটা কেটেছি আমি, কালকে করতে পারিনি, আজকে করলাম। আর এই কচু শাকটা আমার জেঠুর হাতের ছোঁয়া রয়েছে। যদি বলেন সেটা কেমন করে, আমার জেঠু ওই পিসির বাড়িতে বেড়াতে গিয়ে এই কচু গাছটা একটা বাড়ি থেকে এনে, মানে জেঠুর একটা বন্ধুর বাড়ি থেকে এনে লাগিয়েছিল। বলেছিল দিদি এইটা, মানে পিসিকে বলছিল যে দিদি এটা হচ্ছে অরিজিনাল দুধ কচু, ঠিক আছে। তো তারপরে দুধ কচু হওয়ার পরে পিসিমা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে দুধ কচু রান্না করে জেঠুকে খাইয়েছে। অনেকবারই জেঠু পিসির বাড়িতে গিয়ে গিয়ে খেয়েছে। এটা আমার বাবার হচ্ছে জ্যাঠতো দিদির বাড়ি, আর ওই পিসি ভীষণ ভালোবাসে আমাদেরকে। তো আমি গত বছরের আগের বছর বেড়াতে গিয়েছিলাম, গিয়ে নিয়ে এসেছি, দিয়ে সেই গাছটা আজকে রান্না করলাম। আর জেঠুর কথা খুব মনে পড়ছে, জেঠুর কাছে একবার মুখ ফুটে কিছু বললেই জেঠু সেটা কিন্তু আমাদের খাওয়াতো। এই কচু শাকটা হবে এখানে। আর এখানে এই যে দেখুন, এটা আজকের ডাল না কালকের ডাল। তো ডালটা জাল দিয়ে নিয়েছি আমি, আর কি করি দেখি। আর এখানে ভাত হয়েছে, আর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি আমি একদম। তো বন্ধুরা রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো তখন তো বলছিলাম যে কি কি রান্না করব, তো ঠিক ছিল না। যাই হোক, ঘরে তেমন কিছু সবজি টবজি নেই, আপনাদের দাদাভাই সময় পাচ্ছে না বাজার করার, তো যা ছিল সেটাই রান্না করেছি। কি রান্না করেছি একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি করে নিচ্ছি এক হাঁড়ি ভাত। আর এখানে হচ্ছে গিয়ে এই যে দুধ কচু হচ্ছে রান্না করেছি আমি, দুধ কচুর ঘন্ট, কচুর শাকের ঘন্ট করেছি দুধ কচুর শাকের। আর এখানে তোমার চাঙ্কু মাঙ্কুর মাছ সিদ্ধ। আর এখানে কটা বড়া রেখে দিয়েছি আমি ডালের সাথে খাওয়ার জন্য। আর এটা তো কালকের ডাল বললামই, ডাল আজকে করিনি। আর এখানে করেছি এই দেখুন বড়া দিয়ে দুটো আলু ছিল, সে আলু দিয়ে বড়া দিয়ে ঝোল। দুটো আলুতে যথেষ্ট হয়ে যাবে বন্ধুরা, বড়ার ভাগটাই বেশি, কেননা আলু তেমন কেউ খেতে চায় না। আপনাদের দাদাভাই একটু ভালোবাসে এমনি তরকারি আলু, ছেলে তো খেতেই চায় না, আমারও ভালো লাগে না। আপনাদের দাদাভাইকে বেশি দিই না কেন, ওর সুগার আছে তো ওই কারণে। আর এখানেই দেখুন, এখানে আমি স্যালাডটা কেটে নিয়েছি, এটা ডালের সাথে খাওয়া হবে। গরমের মধ্যে বেশ ডালের সাথে একটু ভাজাভাজি কি একটু স্যালাড ভালোই লাগে। আমি আর আমার ছেলে তো ভীষণই ভালোবাসি, আপনাদের দাদাভাই আবার অতটা ভালোবাসে না। তো চলুন বন্ধুরা, সকাল থেকে তো অনেক কাজকর্ম হলো, টুক করে একটা ছোট্ট করে গল্প। তো বন্ধুরা, আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো সেই ঘটনাটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাড়ি, যে গ্রামের বাড়ি আদাবাড়িয়া, বরগুনা থানা অন্তর্গত আদাবাড়িয়া গ্রামের একটি ঘটনা।
শুনিয়ে দিই।
তো যার সম্পর্কে বলবো সে হচ্ছে শামসেল মির্দা, ওনার নাম। মানুষটি মুসলিম, খুবই ভালো স্বভাবের একটি মানুষ, আর উনি স্কুল টিচার, যেরকম ভালো শিক্ষক সেরকম ভালো মানুষ, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানো ওনার একটা মানে খুব ভালো অভ্যাস ছিল, এগুলো খুব ভালো জিনিস ছিল ওনার মধ্যে। তো বন্ধুরা, ওনার বউ মানে হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা যায়, খুবই কম বয়সে মারা যায় স্ট্রোক হয়ে। তো রিজা মানে শামসেল মির্দা মানে মানুষটি পুরো ভেঙে পড়ে মনের দিক দিয়ে। একটি সন্তান ছিল ওনার 7 বছরের, তার নাম ছিল রাজ্জাক। তো রাজ্জাক কি করেছে, মা 7 বছর বয়সে মা হারা হয়ে রাজ্জাক ঠাকুমার কাছে মানুষ হতে থাকলো। তো শামসুল মির্দা তো চলে যেত, শামসুল বাবু স্কুলে চলে যেত, যেহেতু উনি স্কুল মাস্টার ছিলেন। তো ও ছেলে কি করতো, ঠাকুমার আদরে আদরে বন্ধুরা পুরো বাঁদর তৈরি হয়ে গেছে। মানে বাবা বাড়ি আসলে দেখাতো আমি পড়তে বসছি, কোনো সময় বাবা এসে দেখতো বাড়িতে নেই, এরকম একটা ব্যাপার ছিল। মা না থাকলে যা হয়, ঠাকুমা আদরই বেশিরভাগ, ঠাকুমা দিদিমারা একটু আদরই দেয়, শাসনের থেকে তারা বেশি আদরই করে। তো এরকম করতে করতে প্রায় দিনই শামসুল বাবু এসে বলতো মাকে যে মা এটা কিন্তু ভালো করছে না। তার ডাক নাম ছিল সুজন আর ভালো নাম ছিল রাজ্জাক, শামসুল বাবুর ছেলে। তো বলছে সুজন কিন্তু এটা ভালো করছে না মা, তুমি দেখো, ওকে বোঝাও। তো ঠাকুমা যথারীতি বোঝাতো, জেঠিমা কাকিমারা ছিল তারাও বোঝাতো, কিছুতেই কিছু শোনে না। সে টাকা নিয়ে জুয়ো খেলতে শুরু করে, সে বাজে বাজে নেশা করতে শুরু করে, বাজে ছেলেদের সাথে মিশতে শুরু করে। তখন একদিন দেখলো শামসুল বাবু কিছুতেই বুঝিয়েছে ছেলেকে, মারধর করেছে, কিছুতেই কিছু হয় না। তখন একদিন ঠিক করলো না এইভাবে ওর হবে না।
তো বন্ধুরা, একদিন হঠাৎ করে কি করলো শামসুল বাবু, মানে একটা তকতকে ছিল যে তোকে ধরবো আজকে, কখন খেয়ে বেরিয়ে যেত। একদিন খুব মেরেছে, তারপরেও কি করতো, লুকিয়ে চুরি বাড়িতে ঢুকতো, ঢুকে খেয়ে কখন বেরিয়ে চলে যেত ওর বাবা টেরই পেতো না। মানে ওর বাবা হয়তো স্কুলে থাকতো, তখন খেয়ে চলে যেত। এইভাবে তো কাউকে ধরে রাখা যায় না। তো একদিন কি করেছে, উনি লুকিয়ে ছিল বাড়িতে, যেই ও খেতে এসেছে, খাওয়াটা যেই হয়েছে, ওর ঠাম্মাকে বলছে আমি একটু আসছি। বলছে আবার তুই বেরোচ্ছিস, তোর বাবা কিন্তু বকবে। সঙ্গে সঙ্গে ধরে শামসুল বাবু দুটো পায়ের পাতায় ছেলেকে দুটো চাকু দিয়ে টান দিয়েছে, মানে কেটে দিয়েছে। পায়ের পাতা কিন্তু পুরো কাটেনি, মানে এমনভাবে পায়ের পাতাটা কেটেছে বন্ধুরা, সেটা উনি নিজে গিয়ে আবার সেলাই দিয়ে নিয়েছে, যাতে ও হাঁটতে না পারে, ওখান থেকে বেরোতে না পারে, মানে সেই মুহূর্তে হাঁটতে না পারে, পায়ে ব্যথা থাকবে, হালকা করে ছুরি দিয়ে টান দিয়ে দিয়েছে, ব্যাস। এবার তো ছেলে চিৎকার করছে, তখন সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে দুই পায়ে সেলাই দিয়েছে। দুই পায়েতে সেলাই পড়ার পরে যথারীতি সে আর বাড়ি থেকে বেরোতে পারছে না। বাবা স্কুল মাস্টার, ছেলেকে বাড়িতেই শিক্ষা দীক্ষা শুরু করলো। বাবা যে স্কুলে পড়ায় সেই স্কুলেই নিয়ে যেতে থাকলো। যথারীতি যথাসময় ছেলেটি আস্তে আস্তে কিন্তু সেই কুসঙ্গ ছেড়ে সুসঙ্গে পরিণত হলো। তার ভালো বুদ্ধি, শুভ বুদ্ধি মাথায় উদয় হলো বন্ধুরা। সে পড়াশোনাও কিন্তু ভীষণই ভালো ছিল, আর বাবার রক্তই তো তার শরীরে বইছে, ভালো জিনিস তো কিছু না কিছু থাকবেই বলুন। তো যথারীতি যথাসময় ছেলেটি এত ভালো রেজাল্ট করলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তারপরে ছেলেটি জয়েন্টে চান্স পেয়ে সে বিদেশ চলে গেল। তো যখন সে বিদেশে গিয়ে ডাক্তারি পাশ করে এসেছে বন্ধুরা, ডাক্তারি পড়ার জন্য সে বিদেশে গিয়েছিল। যখন ডাক্তারি পড়ে দেশে এসছে, তখন ওর বাবাকে জড়িয়ে ধরেছে, বলছে বাবা আজকে যা হয়েছি আমি যে সঙ্গে পড়ে গেছিলাম আমার জীবন অন্ধকারে ডুবে যাচ্ছিল, আজকে আমি যেখানে দাঁড়িয়েছি শুধু তোমার কারণে বাবা, তাই তুমি আমার জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করো, তোমাকে আমি কোনো দিন ভুলবো না বাবা। যখন তুমি থাকবে না তবুও আমার মনের মধ্যে তুমি সব সময় থাকবে। যে এত বড় যে জিনিসটা আমার জীবনে আজকে হয়েছে সেটা শুধুমাত্র তোমার জন্য বাবা। তো বন্ধুরা, এইভাবে সেদিনকার কিন্তু সুজনের ওরফে রাজ্জাকের জীবন তার বাবা পাল্টে দিয়েছিল। সব সন্তান কিন্তু এইভাবে করলে শুধরায় না, কিন্তু রাজ্জাক কি সেদিনকার শুধরে গেছিল, আর সে কিন্তু ভালো মানুষ হয়ে ভালো একজন বড় ডাক্তার হয়ে দেশে ফিরে এসেছে। তো আজকে ছিল রাজ্জাকের এই ঘটনা বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।